আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি দারুণ মজার একটা স্ন্যাক্স বানিয়েছি, আর এটা বানিয়েছি ভাত দিয়ে, আর সাথে নিয়েছি সামান্য কিছু উপকরণ। তো চলুন কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এক বাটি ভাত নিলাম, ভাতটা একটু চটকে নিলাম। এই যে দেখুন, ঠিক এভাবে ভাতগুলো চটকে নিতে হবে, বেশি চটকানো যাবে না। আর এখানে আমি অ্যাড করে নিলাম কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ফ্রোজেন করে রাখা মটরশুঁটি। এই যে শীতের দিনে আমি এগুলো ফ্রোজেন করে রেখেছিলাম, সেটাই এখানে আমি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম স্বাদ মিশালি একটা মশলা। এই মশলাটা আমরা দোকানেও পাবো, যে কোনো মুদি দোকানে পাবো। আর দিয়ে দিলাম এখানে একটা ডিম ভেঙে, এই যে। এবার সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। এই যে ঠিক এভাবে মাখাতে হবে। এই স্ন্যাক্সটা কিন্তু খেতে দারুণ মজার হয়। আর এখানে কিন্তু আমরা চাইলে চিংড়ি মাছ, মাংস, তারপরে গাজর কুচি, এগুলো এখানে আমরা অ্যাড করতে পারি। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানে দিয়ে দিলাম তেল, আর এখানে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা হচ্ছে অপশনাল, আমি দিয়েছি হচ্ছে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তারপরে তেল গরম হয়ে যাওয়ার পর আমি বড়া আকারে দিয়ে দিলাম, গোল গোল করে একটু বড় সাইজের করে দিয়েছি। এগুলো একে একে আমি দুইটা দিয়ে দিলাম। এই যে একটু হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। যে এটা কিন্তু ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, অল্প তেলেই এটা ভাজা যায়। একটু ভাজার পরে আমি এটা উল্টে দিচ্ছি। আর দেখতে হবে কাঁচা অবস্থায় কিন্তু উল্টানো যাবে না, তাতে এটা ভেঙে যেতে পারে। এই যে দেখুন, এবার আমি একে একে আরও একটা উল্টে দিলাম। যে আরও কিছুক্ষণ ভাজার পরে আমি এটা আবার উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে দু একবার ভেজে নিতে হবে। যখন গোল্ডেন কালার হয়ে যাবে তখন এটা তুলে নিতে হবে। এই যে দেখুন, এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এটা দেখতে যেমন সুন্দর, এটা খেতেও কিন্তু তেমন মজা। আর এভাবে আমি সবগুলোই ভেজে নিয়েছি। এই স্ন্যাক্সটা কিন্তু মেয়োনিজ, সস, কাসুন্দির সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।